তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করছো, কিন্তু উত্তর আসেনি। তুমি বলছো, ঈশ্বর কি আমাকে শুনছেন না? আমার তো বিশ্বাস আছে, তাহলে ঈশ্বর কেন চুপ? এই প্রশ্নটা আমিও করেছি বহুবার। আর আজ আমি তোমাকে বলবো ঈশ্বর ঠিক কেন চুপ। তুমি জানলে তুমি কাঁদবে। তুমি হয়তো অনেক রাতে কেঁদেছ, অনেক দিন না খেয়ে থেকেছ, অনেক আশা নিয়ে অপেক্ষা করেছ, কিন্তু সময় শুধু চলে গেছে আর তুমি থেকেছ অন্ধকারে। হে প্রভু, আমি কতক্ষণ চিৎকার করব? তুমি কি আর শুনবে না আমার কথা? এই প্রশ্ন শুধু তুমি একা করছো না, এটা ছিল নবীদেরও প্রশ্ন। ঈশ্বর চুপ থাকেন তার কয়েকটি কারণ। এক, তুমি হয় এখনও প্রস্তুত নও, ঈশ্বর তোমার হৃদয়ে কাজ করছেন। দুই, যেটা তুমি চাইছো সেটা এখন দিলে তোমার ক্ষতি হবে। তিন, তুমি যেন আশীর্বাদটাকে ভুল না বোঝো, তাই তিনি অপেক্ষা করছেন। চার, তুমি যেন বুঝতে পারো উত্তর নয়, ঈশ্বরই আসল উত্তর। ঈশ্বর তোমার ক্যারেক্টার তৈরি করছেন, কারণ আশীর্বাদ ধরার জন্য শক্ত ভিত দরকার। বাইবেলের মানুষদের উত্তর আসতে কত সময় লেগেছিল জানো? আব্রাহাম সন্তান পাওয়ার জন্য পঁচিশ বছর অপেক্ষা করেছিলেন। দাউদ রাজত্বের প্রতিশ্রুতি পেয়েছিলেন কিশোর বয়সে, কিন্তু তা পূরণ হয় অনেক বছর পরে। লাজার যখন সে মারা গিয়েছিল, যিশু ইচ্ছা করেই চার দিন পরে এসেছিলেন। যখন সময় হবে ঈশ্বর তা দ্রুত করবেন। ঈশ্বর তোমার জন্য যা করছেন তা এখনও গোপনে। ঈশ্বর হয়তো এখনও কারো হৃদয় পরিবর্তন করছেন তোমার জন্য। এমনকি হয়তো ঈশ্বরের মুখ, ঈশ্বর তোমার শত্রুদের মুখ বন্ধ করছেন তোমার রক্ষা করার জন্য। তুমি ভাবছো কিছুই হচ্ছে না, কিন্তু স্বর্গে যুদ্ধ চলছে তোমার পক্ষে। ঈশ্বরের চুপ থাকাটা তার কাজের প্রমাণ, কারণ তিনি সবচেয়ে বেশি কাজ করেন নীরবতার ভিতর। বিশ্বাস ধরে রাখো, ঈশ্বর সব সময় মতন কাজ করবেন। প্রতিদিন বলো, আমি প্রার্থনা করব, যদিও এখনও কিছু দেখিনি, কারণ আমি জানি ঈশ্বর তোমার পেছনে, আমার পেছনে কাজ করছেন।
যেটার জন্য আমরা আশা রাখি সেটার জন্য ধৈর্য ধরে রাখ, অপেক্ষা করি। প্রার্থনা করব। হে যিশু, তুমি আমার প্রার্থনার উত্তর দাওনি, তবুও আমি আজ বলছি, আমি তোমার অপেক্ষা করব। তোমার নীরবতার মধ্যেও আমি জানি তুমি ব্যস্ত আছো। আমার হৃদয় বদলাতে, পরিস্থিতি ঠিক করতে আর আমাকে সেই জায়গায় নিয়ে যেতে যেখানে আমি আশীর্বাদ ধরতে পারবো। তোমার নীরবতাই আমার আশার প্রমাণ। আমেন। এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, সেই বন্ধুরা যারা এখনও ভাঙা, অপেক্ষায় ক্লান্ত। কমেন্টে লেখো, আমি অপেক্ষা করছি, কারণ ঈশ্বর নিশ্চয়ই উত্তর দেবেন।